সবাই চলে এসেছি, দুটো বাস আমাদের পৌঁছে গেছে। এখন আমরা আছি পার্কিং এ। এখান থেকে এখন সব ভক্তরা মিলে পায়ে হেঁটে যাব মন্দিরে। তো Hare Krishna everyone, welcome back to the new blog. আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে হচ্ছে নিত্যানন্দ ত্রয়োদশী। তো আজকে আমরা সব ভক্তরা মিলে যাচ্ছি ekchakra dham। তো দুটো বাস করা হয়েছে আমাদের নামহট্ট থেকে। তার জন্য ব্লগটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। জয় নিতাই। তো আজকে আমরা যাচ্ছি নিত্যানন্দ ত্রয়োদশীতে ekchakra dham। আর গৌরাঙ্গবাবু ওই রামপুরহাট থেকে চলে যাবে শিয়ালদা বিকেল পাঁচটার সময়, কটায়? ছটায়, বিকেল ছটার সময় ট্রেন আছে। আর দুজনে একসাথে টাইম কাটাতে পারবো। এ আমাদের যখন বিয়ের আগে তো এই নিত্যানন্দ ত্রয়োদশীতে দুজনা সাক্ষাৎ করেছিলাম একে অপরের সাথে।
ফার্স্ট দেখা, কি অ্যানিভার্সারি।
তো এবার হচ্ছে ক বছর ক বছর হলো এটা দিয়ে? তিন বছর। তো যাই হোক, আমরা এখন চলে যাই, আমাদের জন্য বাস অপেক্ষা করছে।
ওখানে গিয়ে একটা কেক কাটিং করে নেবেন। হ্যাঁ দুজনে, হ্যাঁ এইটা এইটা দুজন শেয়ার করে খেয়ে নেবেন।
ঠিক আছে, আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। আমাদেরকে মিথ্যা কথা বললো কি না সত্যি কথা বললো জানি না, বলছে বাস চলে এসছে, তোরা তাড়াতাড়ি আয়। তো আমরা দৌড়াতে দৌড়াতে বাড়ি থেকে বেরিয়েছি। ওখানে গিয়ে দেখি যে এখনো পর্যন্ত বাস এসছে কিনা। তো এখানে সব ভক্তরা দাঁড়িয়ে আছে, এখনো বাস আসেনি। কই বাস কই, বাস কই, বাস কই? তুই আমাকে বললো বাস চলে এসছে। হ্যাঁ, জয় নিতাই। সব ভক্তদেরকে বলা হয়েছে যে সাড়ে ছটায় বাস ছাড়বে, কিন্তু এখন হচ্ছে সাতটা পনেরো বাজতে চললো, এখনো বাস এসে দাঁড়ায়নি। সবাই ছটা থেকে এসে দাঁড়িয়ে আছে এখানে। বাঙালির টাইম। হ্যাঁ, বাস চলে এসছে, ওই দিক থেকে অনেক ভক্তরা আসছে। রাধেশ্বরী, এ রাধেশ্বরী, টাকা জয় নিতাই। ও মাঝখানে আমাদের বাসটা দাঁড়ালো, কিছু একটা বাচ্চা ছিল বমি করছিল বলে, আর আমি ভেতরে কালেকশন করছিলাম, সবার কাছ থেকে ভাড়াটা নিয়ে নিচ্ছিলাম। মাস্টারবাবু এটা আমাকে সেবা দিয়েছে। আর অনেকটা লেট হয়ে গেল, প্রায় সাড়ে আটটা বাজতে চললো, এখন আমরা পৌঁছাতে পারলাম না। তো আমরা চেষ্টা করবো খুব তাড়াতাড়ি পৌঁছানোর। বাসওয়ালাকে বলছি এখান থেকে আর কোনো জায়গায় দাঁড়াবে না, সোজা গিয়ে একদম একচক্রাতে দাঁড়াবো। কোথায় যাবি? ওখানে গিয়ে গিয়ে প্রসাদ নাকি? কোনখানে? রেস্টুরেন্টে? কি খাবি? হ্যাঁ তাই খাবি? খাবি তো? কেন? একটু দাও আমাকে, একটু দাও। প্রীতম তুই কোন বাসে?
এ সিট পাইনি, বসে বসে আসছি নিচে।
আমরাও তো সিট পাইনি, আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে আসছি।
হ্যাঁ মনে হচ্ছে
আমাদের বাসে চল।
হ্যাঁ, এবার থাকবো, আমাদের যাবো না। তোমাদের কাছে আরো ভিড়।
তাই?
হ্যাঁ, আমাদের বাড়িতে ফাঁকা ফাঁকা আসলাম দাও। ও ছাদে নিয়ে নেন, যাচ্ছি দাঁড়াই।
কই?
কই গঙ্গা? কোনটা গঙ্গা? এটা গঙ্গা? হাপু কোপা। চলো চলো, বলো যে এখনো বাকি আছে, বলো। রাধেশ্বরী
দেখো, দাঁড়া ডাকো, শুনে দেখো, ডাকো, শুনে দেখো, ডাকো।
হেলাদিনী, রাধেশ্বরী কই? রাধেশ্বরী, রাধেশ্বরী
যান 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 যান।
হেলাদিনী কই? রাধেশ্বরী কে হয় এটা? কে হয়? করে দাও। হ্যাঁ বলো হরে কৃষ্ণ, বলো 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 হরে কৃষ্ণ। বৌদি কই? বৌদি
বুঝি কই, বুঝি কই, শুনে কই, কই নাই,
কই? বৌদি কই তোমার বৌদি? হ্যাঁ ভাই, বৌদিকে ডাকো।
কই বৌদি ডাকো, বৌদি ডাকো, বৌদিকে ডাকো, বৌদিকে ডাকো। হ্যাঁ বৌদি ডাকো, বৌদি কেক দাও, বলো জোরে বলো।
কি লাগবে? কি লাগবে? কেক। বাসটা আমাদের বীরচন্দ্রপুর ঢোকার মুখে দাঁড়িয়েছে, সবাই ওয়াশরুম করতে গেছিলো, কেউ আর দাঁড়াতে পারছিল না ওয়াশরুমের জন্য। তো এখানে আমাদের কেশব দাদা আছে, অরিন দাদা আছে। তোরা ওয়াশরুম গেছিলি নাকি? কোথায়? জঙ্গলে? জঙ্গলে পা ধুয়েছিস?
জঙ্গলে কাঁটাতে ধুতি আটকে গেছিল তো খুলে গেছিল।
এই যা, তাই তো। আমাকে খাওয়াবি তো ওখানে? কেন? ক টাকা নিয়ে এসছিস?
ওই দেখি, দেখা বোর্ড দেখা। এ বাবা, তোর কাছে মোবাইল কে দিয়েছে? বাবারটা।
কুড়িয়ে পেয়েছে, কুড়িয়ে।
সবাই চলে এসেছি, দুটো বাস আমাদের পৌঁছে গেছে। এখন আমরা আছি পার্কিংয়ে। এখান থেকে এখন সব ভক্তরা মিলে পায়ে হেঁটে যাব মন্দিরে। তো পায়ে হেঁটে মোটামুটি সময় লাগবে, ক মিনিট লাগবে বউ? আশা করি পনেরো মিনিট লাগবে। সব ভক্তরা আছে, আমাদের সব ভক্তরা আসছে দু বাস। তো আমাদের বাসে সব ভক্তরা চলে গেছে, মাস্টারবাবু ওনাদেরকে সবাইকে নিয়ে গেছে, আর আমরা লাস্টে যাচ্ছি। তো আমাদের বাসে আরও কিছু ভক্তরা ছিল যারা শেষে নেমেছে, তো ওদেরকে নিয়ে এখন আমরা যাচ্ছি। তুলসী কেক বানিয়ে দিয়েছে একটা, তো সেটাই ভগবানকে দেওয়ার জন্য যাচ্ছি। তো মন্দিরে যাই, এটা কেকটা অফারিং করে আসি।
মন্দিরে দর্শন করে এলাম। এবার সব ভক্তরা আমাদের লাইন দিয়েছে প্রসাদে, তো আমিও যাচ্ছি সেই ভক্তদের কাছে। তো এবার দেখা যাক কোথায় আছে প্রভুরা। আমাদের প্রসাদ পাওয়া কমপ্লিট। গৌরাঙ্গবাবু লাইন দিয়েছে অন্য জায়গাতে, আর আমরা দিয়েছিলাম যেখানে আমাদের রেগুলার প্রসাদ হয় সেই হলটাতে আমরা লাইন দিয়েছিলাম। তো ওখানে খুব তাড়াতাড়ি প্রসাদ পাওয়া হয়ে গেছে। এইবারে সব ভক্তদেরকে এক জায়গায় করে এখন আমরা পরিক্রমায় বেরাবো। যাই হোক, রাস্তা খুব ছোট, সব দেখে শুনে পার হতে হচ্ছে। আর এখানে গৌরাঙ্গি আছে, গৌরাঙ্গিরও প্রসাদ পাওয়া কমপ্লিট। প্রসাদ পেয়েছিস? কি কি পেলি? আর তাই খুব সুস্বাদিষ্ট বল। তো যাই হোক, সবার প্রসাদ পাওয়া কমপ্লিট। এখন আমরা সব ভক্তরা এক জায়গায় হব, দিয়ে পরিক্রমা বেরাবে। হরে কৃষ্ণ। তো এখানে আমাদের এক ভক্তদের সঙ্গে দেখা হয়েছে, এনাদের বাড়ি হচ্ছে বেলডাঙ্গা।
তো এনার বাড়ি হচ্ছে বেলডাঙ্গা, আপনার বাড়ি বেলডাঙ্গা, আর প্রভুর বাড়ি পলাশি। তো যাই হোক, প্রভুদের সাথে মানে সাক্ষাৎ করে খুব ভালো লাগলো। প্রভুরা খুব ভালো, ওনাদের সাথে কথা বলে খুবই ভালো লাগলো। তো প্রভু নাম আপনার?
আমার নাম রাজু।
রাজু। আপনার দীক্ষা হয়ে গেছে?
না প্রভু, এখনো
আপনার দীক্ষা হয়নি। তো গৌরাঙ্গ প্রেম স্বামী মহারাজের মানে চরণাশ্রয় হয়েছে এনারা। তো যাই হোক, খুব ভালো লাগলো এনাদের সাথে দেখা করে। আর কি বলবো,
আর বলার ভাষা নাই। আপনারা সবাই সবাই ভালো থাকবেন, সবাই কৃষ্ণময় হন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে রাম হরে রাম সবাই।
A few moments later.
তো মন্দিরে আমরা অনেকক্ষণ ধরে বসেছিলাম, কীর্তন শুনছিলাম এবং থাকতে না পারে সবাই মিলে নৃত্য করছিলাম ভক্তরা মিলে। তো এখন একটু বাইরে বেরিয়েছি, প্রসাদম স্টলের দিকে যাচ্ছি, দেখি কি কি পাওয়া যাচ্ছে। খুব ভালো ভালো প্রসাদ আছে এখানে। আর
বীরচন্দ্রপুর iskcon মন্দিরের পক্ষ থেকে
হ্যাঁ
আগত সমস্ত দর্শনার্থীদেরকে প্রীতি ও শুভেচ্ছা।
মাতাজি, হরে কৃষ্ণ।
সমস্ত ভক্তদেরকে আপনারা যারা এখনো প্রসাদ পাননি তারা আমাদের প্রসাদ কক্ষে গিয়ে প্রসাদ পেয়ে নিন।
ও কত করে গজা? দশ টাকা পিস। আচ্ছা, এমনি এক পিস নেওয়া যাবে? ও এক পিস নেওয়া যাবে?
নিত্যানন্দ প্রভুর প্রসাদের ব্যবস্থা করা আছে, নিত্যানন্দ প্রভু সবার প্রসাদের ব্যবস্থা করে রেখেছে।
এক পিস নেওয়া যাবে? এক পিস নেওয়া যাবে। এখানে রাজ আছে। হরে কৃষ্ণ মাতাজি, হরে কৃষ্ণ।
আপনারা নিত্যানন্দ প্রভুর সেবার জন্য ইচ্ছা মতন কিছু হাতে আমাদের প্রচার সেন্টারে এসে কিছু অর্থ দান করে যান আর নিত্যানন্দ প্রভুর প্রসাদ নিয়ে যান।
কবে এসছেন আপনারা? তিন দিন ধরে। আচ্ছা, কটা নেবেন বাবু? দশ টাকা পিস বলছে।
হরে কৃষ্ণ, জয় নিতাই, হরি বল।
এখন চলে যাচ্ছে, আবার তাড়াতাড়ি দেখা হবে প্রভুর সাথে। আর প্রভু হচ্ছে গৌরাঙ্গ প্রভুর বন্ধু, উনি ভক্তিপথে অনেকদিন ধরে আছেন, এখানে ঘুরতে আসেন তো না?
সমস্ত ভক্তদের উদ্দেশ্যে আমাদের ekchakra iskcon মন্দিরের পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা।
উনি এখানে তিন দিন ধরে আছেন। তো প্রভুর সাথে দেখা করে খুব ভালো হলো। হরে কৃষ্ণ।
তাই সমস্ত ভক্ত
ঠিক আছে প্রভু। হরে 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 রাম হরে রাম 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 হরে হরে।
হয়ে বলেন, নাহি দেখি হেন দিব্য খেলা, কেমনে জানিল শিশু এত কৃষ্ণ লীলা। কোনদিন পত্রের গড়ি গড়িয়া নাগগণ জলে যায় লইয়া সকল শিশুগণ, ঝাঁপ দিয়া পড়ে কেহ অচেষ্ট হইয়া, চৈতন্য করায় পাছে আপনি আসিয়া।
তো আমরা এখন পরিক্রমাতে বেরিয়েছি, পরিক্রমা করতে করতে সব এসছি এখন হাঁটুগাড়াতে। তো তোমাদেরকেও দর্শন করাবো। তো নিত্যানন্দ প্রভু এখানে সমস্ত তীর্থের জল আহ্বান করেছিল ওনার মা বাবার জন্য। তো এখানে স্নান করলে নাকি সমস্ত তীর্থে স্নান করা হয়ে যায়। তো যাই হোক, তোমাদেরকে এটা দর্শন করাবো।
তো আমরা এখন যাচ্ছি হাটুগাড়া দর্শন করতে। প্রভু যে লীলাটা এখন বললো সেইটা হচ্ছে হাটুগাড়া। তো এর মধ্যে সে হাটুগাড়া মন্দির রয়েছে, এখন জলের ভেতরে আছে, ডুবে রয়েছে। যখন জল শুকিয়ে যায় মোটামুটি চূড়াটা দেখা যায়। যাই হোক, সবাই দর্শন করুন। আমরা যাচ্ছি এখন পাণ্ডবতলা।
তখন বারো বছর অজ্ঞাতবাস ছিল, সেই সময় এখানে এসেছিল, বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াতো, সেই সময় এখানে এসেছিল।
হ্যাঁ, আচ্ছা
এই জায়গায় এখানে এসে সেই বকাসুরকে ভীম বধ করেছিল।
আচ্ছা, তো যাই হোক তোমাদেরকে, আচ্ছা তো তোমাদেরকে দর্শন করাই।
সেইটাই সেই ব্রাহ্মণের গৃহ এটা।
এক
এখনো পর্যন্ত যেনারা প্রভু নিত্যানন্দের আশীর্বাদ পাননি।
তুমি কি খাচ্ছ? দেখি দেখি, এই খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও তাড়াতাড়ি। খুব ভালো না? ভালো তেত্তি ঝাল।
Two thousand years later.
তুমি এখন কি খাচ্ছ? চাউমিন খাচ্ছ? গরম গরম। তখন আমরা বাড়িতে চলে এসেছি। মোবাইলটা মাঝখানে আমার সুইচ অফ হয়ে গেছিলো, তো video কন্টিনিউ করতে পারিনি। অনেক কিছু দেখানোর ছিল তোমাদেরকে, তো যাই হোক কিছু করার নেই। আবার যদি কোনো দিন যাই সেখানে, তো সেগুলো বাদবাকিটা তোমাদের সাথে শেয়ার করব। তোমাদের সাথে যতটুকুই শেয়ার করতে পেরেছি অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো। তোমরা যারা যারা আমাদের ভিডিওটা নতুন দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর ফেসবুক থেকে যারা দেখছো অবশ্যই পেজটাকে ফলো করে রাখবে। হরে কৃষ্ণ।